না, আগে ভালো ছিলাম এখন ভালো নাই, এটা বললে ভুল হবে। যে পদক্ষেপ নিছে উপদেষ্টা ডক্টর ইউনূস, কিন্তু আমার মনে হয় 2-1 বছরের মধ্যে দেশ এমন পর্যায়ে যাবে, খুব ভালো পর্যায়ে যাবে।
জি, জি।
যদি দুর্নীতি না হইতো তাহলে 8টা দেশের মানুষ এই দেশে কাজ করতে আসতো।
হুম, হুম। ইন্ডিয়ান তো আসলে কাজ করেছেও অনেকে।
হ্যাঁ, করেছে, কিন্তু তারা তো আমাদের ভ্যালু দেয় না।
এখন
আমাদের দেশে যারা এখন আছে, ভবিষ্যতে যদি
হুম, হুম, হুম।
জামাত আসে তো দুর্নীতিটা অনেক কম হবে। আমার মনে হয় আগামী 10 বছরের মধ্যে যদি জামাত এই দেশ চালায়, যদি দুর্নীতি বন্ধ করে, তা আমার মনে হয় মালয়েশিয়া সিঙ্গাপুরের মতন এই দেশ হবে।
হুম, হুম।
আমাদের দেশের ছেলেরা শরীরের রক্ত ঘাম ঝরাইয়া টাকা এই দেশে পাঠায়, এই দেশের একদল দুর্নীতিরা পোজা পড়ে নিয়ে বিদেশে পাঠায়, যেই টাকা আসে রেমিটেন্স তার ডাবল নিয়ে পাঠায়।
বিদেশি পাঠায়।
তা আমাদের দেশ উন্নত হইব কেমনি?
হুম, হুম।
না ভালো, তবে মোটামুটি দামটা লিমিটেড আছে,
বেশি না? অনেকে বলে যে বেশি। আপনি
না একেবারে বেশি না। আমি অন্য অন্য মার্কেটে যাই তো, যেমন বসুন্ধরা যাই, গাজী ভবন যাই, তার থেকে মোটামুটি একটু লিমিটেডই আছে, ভালো।
এবার আসলে অনেকে বলছে যে প্রোডাক্ট অনুযায়ী দাম বেশি বা বাজেটেও বেশি।
হ্যাঁ, মার্কেট অনুযায়ী এক এক মার্কেটে এক এক রকম লাভ করে, কিন্তু যেমন বসুন্ধরায় এক সিস্টেমে করতেছে, পলওয়েলে এক সিস্টেম করতেছে, গাজী ভবনে এক সিস্টেম করতেছে, মার্কেট অনুযায়ী একটু কমেছে।
এখানে হুম, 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 হুম।
কিন্তু এই মার্কেটটায় মোটামুটি একটা লিমিট আছে, ইনলিমিট না, লিমিট আছে।
লিমিট।
আর বিশেষ করে মানুষের হাতে টাকা পয়সা নাই, কম।
টাকা নেই।
যাগো কাছে আছে প্রচুর টাকা, যেমন ব্যয় করার খাত পায় না।
হুম।
আবার যাদের কাছে নাই এরা খুব করুণ অবস্থার মধ্যে আছে, যেমন টাকাই নেই, তাদের মধ্যে বিপদগ্রস্ত অবস্থায় আছে।
টাকাই নেই।
এখন দেশের ব্যবসা বাণিজ্যের অবস্থাও ভালো না। আমরাও যে ব্যবসা বাণিজ্য করি, আমরাও বেশি একটা ভালো অবস্থা নেই,
হুম, হুম, হুম। বর্তমান প্রেক্ষাপটে খুব খারাপ আছেন।
খুব খারাপ, দেশের অবস্থা ভালো না। তা সভ্যতার জগৎ এখন মানুষ বিপদে থাকলো বলে না যে আমি কষ্টের মধ্যে আছি, আমি 3 বেলার জায়গায় 2 বেলা খাইছি, এক বেলা খাই নাই।
হুম, হুম, হুম।
কিন্তু এই সম্মানের জন্য মানুষ বলে না যে আমি আজকে মানুষের কাছে বললে নিজের সম্মান নষ্ট হবে, এই জন্য বলে না।
হুম, হুম।
কিন্তু বেশিরভাগ মানুষ শতকরা 60% মানুষ খুব কষ্টের মধ্যে আছে, ইনকাম খুব খারাপ অবস্থানে আছে।
তো যে অনেকে বলছে যে আগে ভালো ছিলাম এখন ভালো নেই। আপনি কি বলবেন?
না, আগে ভালো ছিলাম এখন ভালো নাই, এটা বললে ভুল হবে। কারণ হইল দেশ এখন যে পর্যায়ে আছে, হয়তো সাময়িকের জন্য একটুনি ডিফিকাল্ট আছে। যে পদক্ষেপ নিছে উপদেষ্টা ডক্টর ইউনূস, কিন্তু আমার মনে হয় 2-1 বছরের মধ্যে দেশ এমন পর্যায়ে যাবে, খুব ভালো পর্যায়ে যাবে।
জি, জি।
আর দ্বিতীয়ত আমাদের দেশটা কিন্তু এই যদি দুর্নীতি না হইতো
হ্যাঁ,
হুম, হুম।
তাহলে 8টা দেশের মানুষ এই দেশে কাজ করতে আসতো।
আপনি কই?
যেমন ইন্ডিয়ানরা, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, পাকিস্তান, হ্যাঁ, এই দেশে কাজ করতে আসতো।
দোকানে। এখনো ওই যে ই করতেছে, প্যাকেট করতেছে।
যদি
ইন্ডিয়ান তো আসলে কাজ করেছেও অনেকে।
হ্যাঁ করেছে
এখন
মার্কেটে,
করেছে, কিন্তু তারা তো আমাদের ভ্যালু দেয় না, কারণ আছে, তার কারণ আছে, কিন্তু এখন ভ্যালু দিতেছে।
চায়না মার্কেটে।
কারণ এখন দেখছে যে পুরা ক্যালকাটাটা বাংলাদেশের টাকাই চলতো।
কোথায় আছেন?
এখন যখন বাংলাদেশের লোক ওই দেশে
হুম, হুম।
আপনি চায়না মার্কেট আছে এদিকে ওই যে আপনার বিএনপির কার্যালয়ে।
যায় না, তখন তারা বুঝতেছে তাদের ব্যবসার খাতগুলা খুব করুণ অবস্থায় আছে।
জি, জি।
এখন আমাদের দেশে যারা এখন আছে, ভবিষ্যতে যদি
হুম, হুম, হুম।
তা আসেন এদিকে।
জামাত আসে তো দুর্নীতিটা অনেক কম হবে। আমার মনে হয় আগামী 10 বছরের মধ্যে যদি জামাত এই দেশ চালায়,
আচ্ছা ঠিক আছে।
হুম, হুম।
যদি দুর্নীতি বন্ধ করে, তা আমার মনে হয় মালয়েশিয়া, সিঙ্গাপুরের মতন এই দেশ হবে।
আচ্ছা ঠিক আছে।
হবে।
কারণ এই দেশে যে রেমিটেন্স, বিদেশে গিয়া কাজ করে জনশক্তি, এই শক্তিটা যে রেমিটেন্স পাঠায়, আমাদের দেশের ছেলেরা শরীরের রক্ত ঘাম ঝরাইয়া টাকা এই দেশে পাঠায়, এই দেশের একদল দুর্নীতিরা পোজা পরে নিয়ে বিদেশে পাঠায়, যেই টাকা আসে রেমিটেন্স তার ডাবল নিয়ে পাঠায়।
হুম, হুম। বিদেশি পাঠায়।
তা আমাদের দেশ উন্নত হইব কেমনি?
হুম, হুম।
আমাদের দেশে তো উন্নত হওয়ার কোনো রাস্তা নেই। এক নম্বরে দুর্নীতি আর সৎ অফিসার যদি থাকে, আগামী 10 বছরের মধ্যে বা 15 বছরের মধ্যে এই দেশ সিঙ্গাপুর হওয়া সম্ভব। আর ডক্টর ইউনূসের মতন তার যে থাকতে হবে এমন কোনো কথা না, তার মতন যদি লোক থাকে তাহলে দেশ উন্নত হবে 100-তে 100।
হওয়া
আমি তো আওয়ামী লীগ করতাম, আমি আওয়ামী লীগের ভোট দিছি, মাঝখানে আমি অনেক সমালোচনা করছি, আমারটা খারাপ লাগছে, এই যে জোর জুলুম, তারপরে দুর্নীতি, এটা আমরা জানতাম, কিন্তু আমরা চুপচাপ রয়েছি।
হুম, হুম।
এখন আমাদের কথা হলো দেশটা সৎ মানুষের হাতে যাক, হ্যাঁ ভালো মানুষের হাতে যাক।
ভালো মানুষের হাতে।
ডক্টর ইউনূসের সময় দেওয়া উচিত আমি মনে করি। উনি যদি 2টা 3টা বছর সুন্দরভাবে দেশটা ওনার ফর্মুলা অনুযায়ী চালানোর সুযোগ দেয় এই দেশের মানুষ, এই দেশের রাজনীতিবিদরা, তাহলে দেশ সুন্দর হবে, দেশ উন্নত হবে, দেশ সিঙ্গাপুর হওয়া সম্ভব, মালয়েশিয়ান হওয়া সম্ভব।
হুম।
তো আজকে কি কি কেনাকাটা হয়েছে?
এখন আমি আমার দুটা প্যান্ট কিনছি এবং
হুম।
মেয়েদের জন্য 3টা থ্রি পিস কিনছি, আরও অনেক কিছু কেনাকাটা আছে, ছেলেদের আছে। আমি 3 মেয়ে নিয়ে আসছি, আমার ওয়াইফ আসছে, আমার ছেলে আছে, আমি আসছি, অনেক কিছু কেনাকাটা করব, সেই চিন্তা ভাবনা।
তো কোথা থেকে আসছেন?
আমি আসছি পুরান টাউনে লক্ষ্মীবাজার থেকে।
হুম, হুম, হুম।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। Thank you so much.
ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ আপনাদের মঙ্গল করুক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।